খলিফা মুতাওয়াক্কিলের আসল নাম জাফর ইবনে মুতাসিম। দুশত সাত হিজরিতে কামুস সুলহ নামক স্থানে তার জন্ম। যৌবনে কিছুদিন তিনি ইলম অর্জন করেছিলেন। কিছু হাদিসও তিনি বর্ণনা করেছেন, যা খতিব বাগদাদি উল্লেখ করেছেন। আব্বাসী খিলাফতের আজকের পর্বে উপস্থিত হয়েছে খলিফা আল মুতাওয়াক্কিল আলাল্লাহ এর শাসন আমল নিয়ে। খলিফা ওয়াসিক মৃত্যুর আগে তার উত্তরাধিকারী মনোনীত করে যাননি। তার মৃত্যুর পর কাজী আহমদ বিন দাউদ, ওমর বিন ফরজ, আহমদ বিন আবু খালিদ, মুহাম্মদ বিন জায়াদ সহ কয়েকজন আমির এক পরামর্শ সভায় বসেন। সভার অধিকাংশ সদস্যের ইচ্ছা ছিল ওয়াসিকের বালকপুত্র মুহাম্মদকে খলিফা বানানোর। উদ্দেশ্য ছিল পরিষ্কার, বালককে খলিফা বানালে মূল ক্ষমতা থাকবে আমিরদের হাতে। কাজী আহমদ বিন দাউদ এই সিদ্ধান্তের বিপক্ষে মত দেন। তিনি বলেন, তোমরা আল্লাহকে ভয় করো, এই বালককে ক্ষমতায় বসানো কখনোই যৌক্তিক সিদ্ধান্ত হতে পারে না। তার এই বক্তব্যের পর তর্ক জমে ওঠে। রাজ পরিবারের অনেক সদস্যের নাম আসে পরবর্তী খলিফা হিসেবে। সবশেষে খলিফা মুতাসিমের পুত্র এবং ওয়াসিকের ভাই জাফরকেই খলিফা হিসেবে মনোনীত করা হয়। কাজী আহমদ বিন দাউদ এগিয়ে যান এবং জাফরকে শাহী পোশাক পরিয়ে দেন। তার কপালে চুমু দিয়ে তাকে সালাম দেন। সবাই তার খিলাফতের ব্যাপারে একমত হন এবং তার হাতে বায়াত নেন। তিনি নিজের উপাধি নেন আল মুতাওয়াক্কিল আলাল্লাহ। এটা ছিল দুশত বত্রিশ হিজরির জিলহজ মাসের ঘটনা। এই সময় তার বয়স ছিল ছাব্বিশ বছর। তিনি একজন খাওয়ারেজমি দাসীর গর্ভে জন্মগ্রহণ করেছিলেন। শাসন ক্ষমতা বুঝে পেয়ে তিনি বিভিন্ন অঞ্চলে শাহী ফরমান পাঠান। প্রত্যেক সেনা সদস্যকে কয়েক মাসের বেতন সমপরিমাণ ভাতা উপহার দেন। পরবর্তী তিন খলিফার চেয়ে মুতাওয়াক্কিলের শাসনকাল ও শাসন চিন্তা ছিল ভিন্ন। মুতাসিমের সময় থেকে তুর্কিরা প্রশাসনের নানা পদে আসন গ্রহণ করেছিল। ওয়াসিকের যুগে তারা আরও শক্তিশালী হয়ে ওঠে। একজন সচেতন শাসক হিসাবে মুতাওয়াক্কিল এর ভয়াবহতা অনুধাবন করতে পারছিলেন। তিনি সিদ্ধান্ত নেন প্রশাসনে তুর্কিদের প্রভাব খর্ব করা হবে। দুশত চৌত্রিশ হিজরিতে তিনি ইতাখ তুর্কিকে তার পদ থেকে অপসারণ করে হজে পাঠিয়ে দেন। মুতাওয়াক্কিলের এই সিদ্ধান্ত ছিল সময় উপযোগী, কারণ ইতাখ প্রশাসনে বেশ শক্তি অর্জন করেছিল। এ সময় তিনি তুর্কিদের প্রভাব মুক্ত থাকতে রাজধানী দামেস্ককে সরিয়ে নেওয়ার চিন্তা করেছিলেন। দুশত তেত্রিশ হিজরিতে মুতাওয়াক্কিলের আদেশে মুহাম্মদ ইবনে আব্দুল মালিক ইবনে জায়াদকে গ্রেফতার করা হয়।
ইবনে জায়াত ছিলেন খলিফা ওয়াসিকের উজির। তিনি মুতাওয়াক্কিলের বিরুদ্ধে ওয়াসিককে উস্কানি দিতেন। আহমদ বিন নাসর আল খুজায়ের হত্যাকাণ্ডেও তিনি জড়িত ছিলেন। মুতাওয়াক্কিল তাকে গ্রেফতার করেন। তার সম্পদ বাজেয়াপ্ত করা হয়। বাজেয়াপ্ত সম্পদের পরিমাণ ছিল নব্বই হাজার দিনার। ইবনে জায়াতকে কঠোর শাস্তির মুখোমুখি করা হয়। তাকে ঘুমাতে দেওয়া হতো না। সে ঘুমাতে গেলেই প্রহরীরা লোহার দণ্ড দিয়ে তাকে খোঁচা দিত। দুশত তেত্রিশ হিজরির এগারোই রবিউল আউয়াল তাকে পুড়িয়ে মারা হয়। ইবনে জায়াতকে একবার মুতাওয়াক্কিল জিজ্ঞেস করেছিলেন আহমদ বিন নাসরের হত্যাকাণ্ড সম্পর্কে। তখন সে বলেছিল, ওয়াসিক যদি তাকে কাফের অবস্থায় হত্যা না করে থাকেন তাহলে আল্লাহ যেন আমাকে আগুনে পুড়িয়ে মারেন। ইবনে জায়াতের মৃত্যু যেন তার এই দোয়াকেই বাস্তবায়িত করেছিল। দুশত তেত্রিশ হিজরিতে কাজী আহমদ বিন আবু দাউদ পক্ষাঘাতগ্রস্ত হন। তিনি মুতাসিম ও ওয়াসিকের যুগে উজির ছিলেন। একজন কঠোর মুতাজিলা হিসাবে তিনি আহলুস সুন্নার অনুসারীদের নির্যাতন করার জন্য খলিফাদের উস্কানি দিতেন। খলিফা মুতাওয়াক্কিল তাকে জিজ্ঞেস করেছিলেন আহমদ বিন নাসরের হত্যা সম্পর্কে। তিনি বলেছিলেন, যদি সে নিরপরাধ হয় তাহলে আল্লাহ আমাকে পক্ষাঘাতগ্রস্ত করে দিক। দুশত তেত্রিশ হিজরিতে তাই হয়। তিনি অসুস্থ হন। ইয়াহিয়া ইবনে আকসামকে কাজী নিয়োগ দেওয়া হয়। আহমদ বিন দাউদ চার বছর প্যারালাইসিসে ভুগে মারা যান। মৃত্যুর আগে তিনি অসুস্থ ছিলেন। এ সময় তার সকল সম্পদ বাজেয়াপ্ত করা হয়, এমনকি তার সন্তান মুহাম্মদকেও বন্দী করা হয়। পরে সে মারা যায়। আহমদ বিন আবু দাউদের শেষ জীবন ছিল অত্যন্ত কষ্টের। তার জীবনে রয়েছে জালিম ও সীমালঙ্ঘনকারীদের জন্য শিক্ষা। তার জীবনে আমরা দেখি তিনি সম্মান প্রাপ্তির পর অপদস্থ হয়েছেন, সুস্থতার পর অসুস্থতার মুখোমুখি হয়েছেন, শাসকের পৃষ্ঠপোষকতা পাওয়ার পর আবার তাদের দ্বারাই শাস্তি পেয়েছেন। এসবই ছিল তার কর্মের শাস্তি। বর্মাকিদের পরে তিনিই ছিলেন আব্বাসীদের সবচেয়ে প্রিয়জন ও আস্থাভাজন। নিজের এই অবস্থানকে তিনি সঠিক খাতে ব্যয় করেননি। তিনি নিজের যোগ্যতা ও অবস্থান কাজে লাগিয়ে নির্দোষ আলেমদের নির্যাতন করেছিলেন, কাফের ফতোয়া দিয়েছিলেন এবং ভ্রান্ত মতবাদ প্রচার করেছিলেন। তিনি যে শাসকদের সাহায্য পেয়ে অভ্যস্ত ছিলেন তাদের হাতেই তার পতন হয়েছিল। একই বছর মুতাওয়াক্কিল প্রশাসকদের কর্মকাণ্ডের ব্যাপারে খবর নেন। দুর্নীতিগ্রস্ত অনেককেই তিনি চাকুরিচ্যুত করেন, তাদের সম্পদ বাজেয়াপ্ত করেন। দুশত চৌত্রিশ হিজরিতে খ্রিস্টান চিকিৎসক জিব্রিল বিন বক্তেশুকে তার দায়িত্ব থেকে অপসারণ করা হয়, সম্পদ বাজেয়াপ্ত করা হয়। জিব্রিল যদিও চিকিৎসক ছিলেন, কিন্তু প্রশাসনে তার প্রচুর প্রভাব ছিল।
মুতাওয়াক্কিলের আগের তিন খলিফা ছিলেন মুতাজিলা মতবাদের অনুসারী। এই মতবাদ প্রচার করতে গিয়ে তারা ইমাম আহমদ ইবনে হাম্বলের মতো বরেণ্য আলেমকেও নির্যাতন করতে দ্বিধা করেননি। অবশ্য খলিফা ওয়াসিক শেষ জীবনে এই মতবাদ থেকে ফিরে এসেছিলেন বলে খতিব বাগদাদি বর্ণনা এনেছেন। তবে মুতাওয়াক্কিল শুরু থেকেই ছিলেন আগের তিন খলিফার চেয়ে ব্যতিক্রম। তিনি একনিষ্ঠভাবে আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের অনুসারী ছিলেন। তিনি ক্ষমতার শুরু থেকেই মুতাজিলা মতবাদের বিষবাষ্প দূর করার কাজ চালাতে থাকেন। ইবনে জায়াত ও আহমদ বিন আবু দাউদকে অপসারণের ফলে মুতাজিলাদের শক্ত দুই খুঁটি নির্মূল হয় প্রশাসন থেকে। দুশত সাঁইত্রিশ হিজরিতে তিনি আদেশ দেন আহমদ বিন নাসরের শুলবিদ্ধ লাশ নামিয়ে ফেলতে। ওয়াসিকের যুগ থেকে তার লাশ শুলিতে লটকানো ছিল। তার লাশ নামিয়ে তার পরিবারের কাছে হস্তান্তর করা হয়। পুরো বাগদাদে সেদিন আনন্দের বন্যা বয়ে যায়। লোকেরা নানাভাবে আহমদ বিন নাসরের প্রতি ভালোবাসা প্রকাশ করেছিল। এমনকি যে কাঠে লটকানো হয়েছিল তাকেও তারা বরকতময় মনে করেছিল। তখন খলিফার আদেশে বাগদাদের নায়েব তাদেরকে এ ধরনের কাজ থেকে থামান। এরপর মুতাওয়াক্কিল বিভিন্ন অঞ্চলে পত্র পাঠিয়ে খলকে কোরআনের মতবাদ প্রচার করতে নিষেধ করে দেন। তিনি আদেশ দেন আর কাউকে খলকে কোরআন সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা যাবে না। যাদেরকে এই কারণে গ্রেফতার করা হয়েছে তাদেরকে মুক্ত করে দিতে হবে। যারা খলকে কোরআনের আকীদা রাখবে তাদেরকে গ্রেফতার করে পাতালপুরীতে পাঠানো হবে। একই সাথে জনগণকে আদেশ দেওয়া হয় তারা যেন কোরআন সুন্নাহ ব্যতীত অন্য কিছু গ্রহণ না করে। খলিফা মুতাসিমের যুগ থেকে হাদিসের দর্স নেওয়া নিষিদ্ধ ছিল। খলকে কোরআন ইস্যুতে মুহাদ্দিসদের কঠোর অবস্থানের কারণে এমন আদেশ ছিল। মুতাওয়াক্কিল এই নিষেধাজ্ঞা তুলে নেন। তিনি ইমাম আহমদ ইবনে হাম্বলকে নিজের কাছে ডেকে পাঠান। ইমাম উপস্থিত হলে তাকে সম্মান করেন এবং অনেক মূল্যবান জিনিস উপহার দেন। ইমাম আহমদ কিছুই গ্রহণ করেননি। খলিফা তখন তাকে নিজের পোশাক খুলে উপহার দেন। ইমাম আহমদ লজ্জাবশত সেটি গ্রহণ করেন এবং ফিরে এসে সেটি খুলে ফেলেন। খোলার সময় তিনি কেঁদেছিলেন। মুতাওয়াক্কিল প্রতিদিন ইমাম আহমদের জন্য বিশেষ খাবার পাঠাতেন। ইমাম আহমদ এ সময় লাগাতার রোজা রাখতেন। খলিফা ভাবতেন ইমাম আহমদ তার দেওয়া খাবার খাচ্ছেন, কিন্তু বাস্তবতা তা ছিল না। মুতাওয়াক্কিল ইমাম আহমদকে বিশেষ সম্মান করতেন। তার পরামর্শ ছাড়া কাউকে গভর্নর নিযুক্ত করতেন না। মুতাওয়াক্কিল মুতাজিলা মতবাদ সমূলে বিনাশ করেন। তিনি আলেমদের কাছে টেনে নেন। জুবায়ের বিন বক্করকে তার পুত্রের শিক্ষক নিযুক্ত করেন।
তার নানা পদক্ষেপের ফলে মুসলিম উম্মাহ মুতাজিলাদের হাত থেকে রেহাই পায়। আবার আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা প্রচার প্রসার হতে থাকে। মুসলিম বিশ্বে জিম্মিরা শুরু থেকেই স্বাচ্ছন্দ্যে বসবাস করছিল। ইসলামের নির্দেশনা অনুযায়ী জিম্মিদের সাথে ন্যায় বিচার করার ক্ষেত্রে শাসক বাধ্য থাকেন। তাদের উপর কোনোভাবেই জুলুম করার অনুমতি নেই কারো। উমাইয়া আমল এবং আব্বাসী আমলের শুরু পর্যন্ত জিম্মিরা কোনো প্রকার নির্যাতন বা অসুবিধার মুখোমুখি হয়নি। এটা ছিল ইসলামের সাম্য ও ন্যায় বিচারের ফল, যা অন্য কোনো ধর্ম বা সংস্কৃতি কখনোই বাস্তবায়ন করতে সক্ষম হয়নি। এ সময় জিম্মিরা ধর্মীয় স্বাধীনতা উপভোগ করেছিল, শিক্ষাদীক্ষার শতভাগ সুবিধা পেয়েছিল। এক কথায় নাগরিক জীবনের কোনো কিছু থেকে তারা বঞ্চিত ছিল না। মুসলিম শাসকরা জিম্মিদের অধিকার রক্ষায় সচেতন ছিল, কিন্তু শাসকদের কেউ কেউ এক্ষেত্রে ভারসাম্য রক্ষা করতে পারেনি। তারা জিম্মিদের অধিকার দিতে গিয়ে বাড়াবাড়ি করে ফেলেছিলেন। তারা প্রশাসনের গুরুত্বপূর্ণ পদেও কখনো কখনো জিম্মিদের নিয়োগ দিয়েছিলেন, কখনো বা তাদেরকে নিজের সভাসদ মনোনীত করেছিলেন। ইসলামী সাম্রাজ্যের জন্য এটা ছিল ক্ষতিকর সিদ্ধান্ত। ইসলামী রাষ্ট্র পরিচালিত হয় আল্লাহ তাআলার বিধান অনুসারে। এ বিষয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদে অমুসলিমদের নিয়োগ দেওয়া হয় বিপজ্জনক। এ বিষয়ে ফকিহরা তাদের বইপত্রে সতর্ক করেছিলেন। আব্বাসী খলিফাদের মধ্যে অনেকেই দেখা যায় তারা জিম্মিদেরকে নিজের কাছাকাছি টেনে নিয়েছেন। জর্জিস বিন বখতেশুর কথা বলা যায়, তিনি ছিলেন খলিফা আবু জাফর মনসুরের চিকিৎসক ও সভাসদ। খলিফা চাইতেন সে মুসলমান হয়ে যাক। তিনি তাকে Islam গ্রহণের দাওয়াত দিয়েছিলেন, কিন্তু সে দাওয়াত গ্রহণ করেনি। প্রশাসনের বিভিন্ন পদে জিম্মিরা নিয়োগ পেয়ে স্বেচ্ছাচারী হয়ে ওঠে। তারা মুসলিম জনসাধারণের উপর নির্যাতন করতেও দ্বিধা করেননি। দূর অঞ্চলে অবস্থিত মুসলমানরা এক্ষেত্রে তাদের নির্যাতনের শিকার হচ্ছিল। জিম্মিরা প্রায়ই জোরপূর্বক তাদের সম্পদ কেড়ে নিত। একবার হজের মৌসুমে সাধারণ জনগণের পক্ষ থেকে শাবেব বিন সাইবা খলিফা আবু জাফর মনসুরের সাথে দেখা করে তাকে জিম্মিদের অত্যাচার সম্পর্কে জানান। খলিফা তখন উপস্থিত কিছু পদক্ষেপ নিলেও জিম্মিদের প্রভাব খর্ব করেনি। ফলে কিছুদিন পরে পরিস্থিতি আবার আগের মতো হয়ে যায়। খলিফা মাহাদির সময়ও তার সভাসদরা তাকে জিম্মিদের ব্যাপারে সতর্ক করেন। তখন দেখা যায় বসরা শহরে প্রশাসনিক কাজে কয়েকজন খ্রিস্টান নিযুক্ত আছে, যারা নানা অত্যাচারের সাথে যুক্ত। তদন্তে তাদের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত হলে তাদের শাস্তি দেওয়া হয়। তবে মাহাদিও জিম্মিদের ব্যাপারে শক্ত কোনো পদক্ষেপ নেননি।
তার সময়ে বাগদাদের বিভিন্ন এলাকায় জিম্মিদের অবস্থান বেশ শক্তিশালী ছিল। এমনকি খলিফার একজন খ্রিস্টান দাসী ছিল, যে নিজের বুকে স্বর্ণের ক্রুশ ঝুলিয়ে রাখত। হারুনুর রশিদের শাসন আমলেও দেখা যায় খ্রিস্টান চিকিৎসক জিব্রিল বিন বখতিসু তার দরবারে গুরুত্বপূর্ণ পদ দখল করে আছে। এমনকি হারুনুর রশিদ একবার বলেছিলেন, কারো কোনো দরকার হলে সে যেন জিব্রিল বিন বখতিসুকে জানায়, পরে আমি তার কাছ থেকে জেনে নেব। এ সময় শক্তিমান চিকিৎসকদের অনেকেই ছিলেন খ্রিস্টান, যেমন ইউহান্না বিন মাসুয়েহ। তাদেরকে মুসলিম বিশ্বের বিভিন্ন হাসপাতালে নিয়োগ দেওয়া হচ্ছিল। চিকিৎসকরা চিকিৎসার সুবাদে তাদের সাথে রাষ্ট্রের উচ্চ পর্যায়ের অনেক কর্মকর্তার সুসম্পর্ক গড়ে উঠত। পরে এই সম্পর্ক কাজে লাগিয়ে তারা নিজেদের নানা স্বার্থ উদ্ধার করে নিত। হারুনুর রশিদের শাসন আমলেই আমরা দেখি কিছু গির্জা নির্মাণের জন্য অনুদান দেওয়া হয়েছিল। তবে জিম্মিদের সবচেয়ে সুসময় ছিল আমিনের শাসন আমল। এই সময় প্রচুর গির্জা নির্মিত হয়, যাতে আব্বাসীদের অনুদান ছিল। মামুনের শাসন আমলে এসব গির্জার অবকাঠামো সংস্কার ও মেরামত করা হয়। মামুনের সময় আরেকটি কারণে জিম্মিরা নানা সুবিধা পায়। তার সময় গ্রিক দর্শন ও অন্যান্য শাস্ত্র আরবি ভাষায় অনুদিত হচ্ছিল। এই কাজে জিম্মিদের নিয়োগ দেওয়া হয়। ফলে অল্প দিনেই তারা বেশ প্রতিপত্তি অর্জন করে। মুতাসিমের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন খ্রিস্টান। তার মৃত্যুতে শোকাহত মুতাসিম একদিন আহার করেননি। মুতাসিমের বাইতুল মাল ও সিলমোহর কাজে নিয়োজিত ছিলেন যিনি, তিনিও ছিলেন খ্রিস্টান। জিম্মিদের বড় অংশ ছিল খ্রিস্টান। তারা প্রশাসনিক ক্ষমতা পেয়ে মুসলিম জনসাধারণের উপর নানা নির্যাতন শুরু করে। তারা নিজেদেরকে জ্ঞানে গুণে শ্রেষ্ঠ ভাবত। তারা যেহেতু গ্রিক ভাষা থেকে দর্শন, গণিত, জ্যোতির্বিদ্যা, চিকিৎসাবিদ্যা ইত্যাদি অনুবাদ করছিল, তাই তাদের দাবি ছিল তারা অন্যদের চেয়ে জ্ঞানে এগিয়ে। মুতাজিলি সাহিত্যিক জাহিজ বেশ শক্ত ভাষায় এর প্রতিবাদ করেছেন। তিনি লিখেছেন, জনগণ যদি জানত এই খ্রিস্টানদের কাছে আসলে কোনো বিদ্যাই নেই, এরা যা করছে তা মূলত কারচুপি। দর্শনের যেসব বইপত্র অনুদিত হয়েছে তা অ্যারিস্টটলের লেখা। তিনি রোমানও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না। ইক্লিডসের বইপত্র সামনে এসেছে, তিনিও রোমান বা খ্রিস্টান নন। জালিওনুস, আলফাতুন বা অন্য যাদের বইপত্র আমাদের সামনে এসেছে তারা কেউই রোমান বা খ্রিস্টান নন, তারা ছিলেন গ্রিক। তাদের ধর্মও ছিল ভিন্ন। খ্রিস্টানরা তাদের রোমান মনে করে নিজেরা গর্বিত হয়, অথচ বাস্তবতা এমন নয়।
জাহিজের মতে যারা খ্রিস্টান থেকে মুসলমান হয়েছিল তাদের বেশিরভাগই পরে জিন্দিক হয়ে গিয়েছিল। তিনি লিখেছেন, যেসব নওমুসলিমের পিতামাতা খ্রিস্টান ছিল তাদের মধ্যে জিন্দিক হওয়ার প্রবণতা বেশি ছিল। এক কথায় আব্বাসী শাসন আমলের শুরু থেকেই জিম্মিরা নানাভাবে নিজেদের শক্তি অর্জন করেছিল। তারা নিরীহ মুসলমানদের উপর নির্যাতন করছিল। সর্বপ্রথম তাদের বিরুদ্ধে শক্তিশালী ও কার্যকর পদক্ষেপ নেন খলিফা মুতাওয়াক্কিল। দুইশত পঁয়ত্রিশ হিজরিতে তিনি জিম্মিদের আদেশ দেন, এখন থেকে তারা তাদের পোশাকের ক্ষেত্রে মুসলমানদের চেয়ে ভিন্নতা অবলম্বন করবে। তারা আকর্ষণীয় পোশাক পরতে পারবে না, তাদের পাগড়ির উপর আলাদা কাপড় বাঁধতে হবে, গলায় কাঠের পুঁতির মালা ঝুলাতে হবে। মুসলমানরা যে কাগজে নিজেদের বিধান লেখে তারা সেই কাগজ ব্যবহার করতে পারবে না। মুসলমানদের মক্তবে তারা তাদের সন্তানদেরকে পড়াতে পারবে না। কোনো মুসলমান শিক্ষকও তাদের সন্তানকে পড়াতে পারবে না। তারা নিজেদের ধর্ম প্রকাশের জন্য ক্রুশও ঝুলাতে পারবে না। এক কথায় তিনি জিম্মিদের জন্য অপমানজনক কিছু আদেশ জারি করেন। একই সাথে তার আদেশে নতুন গির্জাগুলো ভেঙে ফেলা হয়, জিম্মিদের প্রশস্ত বাড়িঘর সংকীর্ণ করে ফেলা হয় এবং তাদের কবরগুলো মাটিতে মিশিয়ে দেওয়া হয়। সকল অঞ্চলে তার এই আদেশ পৌঁছে দেওয়া হয়। মুতাওয়াক্কিলের সিদ্ধান্তগুলো কঠোর ছিল, কিন্তু সে সময়কার পরিস্থিতি পর্যবেক্ষণ করলে দেখা যায় তিনি যদি জিম্মিদের লাগাম টেনে না ধরতেন তাহলে তারা ইসলামী খিলাফতের জন্য বিপজ্জনক হয়ে উঠত। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে তাদের সামাল দেওয়া যাবে না বুঝতে পেরেই মুতাওয়াক্কিল তাদের উপর কঠোর হয়েছিলেন। আব্বাসী আন্দোলনের শুরুতে আব্বাসীরা আলাবিদেরকে সাথে রেখেছিল। তখন যদিও ক্ষমতা ভাগাভাগির শর্তে তাদের সাথে চুক্তি হয়েছিল, কিন্তু পরে আব্বাসীরা তাদেরকে ক্ষমতার কাছে আসতে দেয়নি। এজন্য আলাবিরাও বারবার বিদ্রোহ করেছিল। খলিফা মামুনের যুগে আলাবিরা সবচেয়ে সুখে ছিল। তিনি মৃত্যুর আগে মুতাসিমকে ওসিয়ত করেছিলেন তিনি যেন আলাবিদের সাথে ভালো ব্যবহার করেন। মুতাসিম তার শাসনকালে এমনটিই করেছিলেন। ওয়াসিকও আলাবিদের সাথে ভালো ব্যবহার করেছিলেন। এমনকি তার শাসনামলে আলাবিদের দরিদ্রতা দূর হয়ে যায়। কিন্তু মুতাওয়াক্কিল ছিলেন এ বিষয়ে কঠোর। তিনি আলাবিদের পছন্দ করতেন না। ইমাম জাহাবির মতে তিনি আহলে বায়াতকে অপছন্দ করতেন। মুতাওয়াক্কিলের শাসন আমলের দ্বিতীয় বছরেই তার এই বিদ্বেষ প্রকট হয়ে ওঠে। দুশত পঁয়ত্রিশ হিজরিতে ইয়াহিয়া বিন ওমর বিন জায়েদ বিন আলী বিন হুসাইন নামের একজন আলাবি বিদ্রোহ করে। শিয়াদের একটি দল তার পক্ষাবলম্বন করে। মুতাওয়াক্কিল শক্ত হাতে তাকে দমন করেন, তাকে বন্দী করা হয়।
ইমাম হুসাইনের কবরের আশেপাশে তখন শিরক বিদআতের আখড়া ছিল। দুশত ছত্রিশ হিজরিতে মুতাওয়াক্কিল আদেশ দেন ইমাম হুসাইনের কবরটি মাটির সাথে মিশিয়ে দেওয়ার। এর আশেপাশে যেসব স্থাপনা রয়েছে সেগুলো ধসিয়ে দিতে হবে, যেন কোনো চিহ্ন না থাকে। এ সময় খলিফার আদেশে ঘোষণা করা হয়, তিন দিন পর এই এলাকায় যাকে পাওয়া যাবে তাকে গ্রেফতার করা হবে। এই ঘোষণা শুনে লোকজন সেই এলাকা ত্যাগ করে। পরে খলিফা সেখানে চাষাবাদ করার আদেশ দেন, যেন বিষয়টি মানুষের মন থেকে একেবারে মুছে যায়। মুতাওয়াক্কিল শিয়াদের অপছন্দ করতেন। একবার সতেরো ব্যক্তি এসে বাগদাদের উত্তর অঞ্চলের কাজীর কাছে এক ব্যক্তির ব্যাপারে সাক্ষ্য দিয়ে বলে, সে আবু বকর, ওমর, আয়েশা ও হাফসাকে গালি দেয়। তখন খলিফার আদেশে তাকে প্রায় এক হাজার বেত্রাঘাত করা হয়, ফলে সেই ব্যক্তি মারা যায়। তার জানাজা না পড়েই তার লাশ দজলা নদীতে নিক্ষেপ করা হয়। শিয়াদের অপছন্দ করার কারণে শিয়া ঐতিহাসিক ও শিয়াদের প্রতি সহানুভূতিশীল লেখকদের অনেকে মুতাওয়াক্কিলকে নিয়ে নানা ভিত্তিহীন অভিযোগ তুলেছেন। দুশত সাঁইত্রিশ হিজরিতে আলী বিন ইয়াহিয়া আর্মেনিয়ার নেতৃত্বে রোমানদের সাথে মুসলমানদের একটি লড়াই হয়েছিল। ঐতিহাসিক তাবারি এই লড়াইয়ের কথা উল্লেখ করলেও এ সম্পর্কে কোনো বিবরণ দেননি, ফলে পরবর্তী ঐতিহাসিকরাও এ বিষয়ে কিছুই জানাতে পারেননি। দুশত আটত্রিশ হিজরিতে রোমানরা তিনশত যুদ্ধ জাহাজ নিয়ে মিশরের দিমাত শহরে আক্রমণ করে। শহরবাসী তখন অসতর্ক ছিল। সেনাবাহিনীও একটি মহড়ায় অংশ নিতে তখন কায়রো অবস্থান করছিল। ফলে রোমানরা সহজেই শহরটি কবজা করতে সক্ষম হয়। তারা অনেককে হত্যা করে, নারী শিশুদের বন্দী করে। তারা শহরের জামে মসজিদ আগুনে পুড়িয়ে দেয়। প্রায় ছয়শত নারীকে তারা বন্দী করে, যাদের বেশিরভাগই ছিল অমুসলিম। তারা অস্ত্রাগার ও টাকশাল লুট করে। তারা সদম্ভে নিজেদের এলাকায় ফিরে যায়। তাদেরকে ধাওয়া করার মতো কেউ ছিল না। দুশত একচল্লিশ হিজরিতে মুসলমানদের সাথে রোমানদের বন্দি বিনিময় হয়। এটি হয়েছিল তার্তুস শহরে। রোমান সম্রাটের মা তাইদুরার হাতে প্রায় বিশ হাজার মুসলমান বন্দী ছিল। সে তাদেরকে হয় মৃত্যু নইলে খ্রিস্টান ধর্ম বেছে নেওয়ার আদেশ দেয়। তাদের অনেকে মৃত্যুর ভয়ে খ্রিস্টান ধর্ম অবলম্বন করে। তেরো হাজার মুসলমান নিজেদের বিশ্বাসে অটল থাকে। তাদের মধ্যে বারো হাজারকে হত্যা করা হয়, বাকি এক হাজার মুসলমানকে মুক্তি দেওয়া হয়। এটা ছিল দুশত একচল্লিশ হিজরির বারোই শাওয়ালের ঘটনা। দুশত বিয়াল্লিশ হিজরিতে রোমানরা কয়েকটি শহর আক্রমণ করে এবং প্রায় বিশ হাজার মুসলমানকে বন্দী করে। তাদেরকে মোকাবেলা করার জন্য ওমর বিন আবদুল্লাহ একটি বাহিনী নিয়ে এগিয়ে যান, কিন্তু তার আগেই রোমানরা চলে যায়, ফলে তিনি তাদের নাগাল পাননি।
দুশত পঁয়তাল্লিশ হিজরিতে রোমানরা আরেকটি হামলা করেছিল। দুশত ছিচল্লিশ হিজরিতে খলিফা রোমানদের সাথে লড়াই করার জন্য চারটি বাহিনী পাঠান এশিয়া মাইনরের উদ্দেশ্যে। এসব বাহিনী কিছু কিছু লড়াইয়ের সাফল্য অর্জন করেছিল। খলিফা মুতাওয়াক্কিল রোমানদের সাথে লড়াইয়ের ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। তিনি একটি শক্তিশালী নৌবাহিনী গড়ে তুলতে চাচ্ছিলেন। বালাজুরি লিখেছেন, দুশত সাতচল্লিশ হিজরিতে খলিফা আদেশ দিলেন সকল উপকূলে শক্তিশালী নৌবাহিনী গড়ে তুলতে হবে। মুতাওয়াক্কিলের আমলে রোমানরা বারবার হামলা করেছিল। তাদের মোকাবেলা করার জন্য কয়েকটি বাহিনী পাঠানো হলেও সেগুলো উল্লেখযোগ্য সাফল্য অর্জন করতে পারেনি। স্পষ্টতই বোঝা যাচ্ছিল মাহাদি হারুনুর রশিদ কিংবা মুতাসিমের সময়ে রোমানরা যে আব্বাসী বাহিনীর মুখোমুখি হতো, তারা ক্রমশ দুর্বল হয়ে পড়েছে। সামরিক অভিযানগুলো আব্বাসীদের শক্তি প্রকাশের বদলে তাদের দুর্বলতাই ফুটিয়ে তুলেছিল। এই প্রথম আব্বাসীরা তাদের বহিঃশত্রুর শক্ত জবাব দিতে ব্যর্থ হয়। খলিফা মুতাওয়াক্কিল নির্মাণ কাজে বেশ আগ্রহী ছিলেন। তিনি নির্মাণ ও স্থাপত্য ভালোবাসতেন। তার শাসন আমলে সুন্দর সুন্দর অনেক স্থাপত্য কাঠামো প্রতিষ্ঠিত হয়। ইয়াকুত হামাবি ছিলেন মুতাওয়াক্কিলের তিন শতাব্দী পরের মানুষ। তিনি লিখেছেন, খলিফাদের মধ্যে কেউ মুতাওয়াক্কিলের মতো এত সুন্দর সুন্দর স্থাপত্য নির্মাণ করেননি। ঐতিহাসিকদের মতে মুতাওয়াক্কিলের উনিশটি প্রাসাদ ছিল। সামাররা শহরে তিনি কয়েকটি স্থাপত্য নির্মাণ করেছিলেন। এছাড়া তিনি মুতাওয়াক্কিল নামে নতুন একটি শহরের নির্মাণ কার্য শুরু করেন। সামাররা শহরে মুতাসিম যে মসজিদ নির্মাণ করেছিলেন, মুতাওয়াক্কিল তা ভেঙে নতুন করে প্রশস্ত মসজিদ নির্মাণ করেন। আয়তনে এটা ছিল দামেস্কের জামে উমাবি থেকেও বৃহৎ। দুশত ছত্রিশ হিজরিতে মুতাওয়াক্কিল নিজের প্রতিষ্ঠিত মুতাওয়াক্কিলা শহরে প্রবেশ করেন। তিনি কয়েকটি সুন্দর স্থাপত্য এখানে নির্মাণ করেছিলেন। এখানে সরকারি কিছু দফতর সরিয়ে আনা হয়। এই শহরে তিনি একটি বিখ্যাত মসজিদ নির্মাণ করেন, পরে যা আবু দুলাফ মসজিদ নামে বিখ্যাত হয়েছিল। মুতাওয়াক্কিলের মৃত্যু হয়েছিল আব্বাসীদের ইতিহাসে বেদনাদায়ক একটি অধ্যায়। তিনি নিহত হয়েছিলেন তার ছেলের হাতে। শাসনকালের প্রথম দিকে মুতাওয়াক্কিল তার পুত্র মুনতাসিরকে পরবর্তী খলিফা মনোনীত করেছিলেন। কিছুদিন পর সমস্যা দেখা দেয়। মুতাওয়াক্কিল জানতে পারেন মুনতাসির শিয়া মতবাদে বিশ্বাসী। একই সাথে তিনি মুতাজিলা চিন্তাও সমর্থন করেন। একনিষ্ঠ আহলে সুন্নাহর অনুসারী মুতাওয়াক্কিলের পক্ষে এই বিষয়টি মেনে নেওয়া সম্ভব ছিল না। ফলে পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব শুরু হয়। এ সময় মুতাওয়াক্কিল তার আরেক পুত্র মুতাজকে ক্ষমতায় বসাতে আগ্রহী হয়ে ওঠেন। তিনি মুতাজকে নিজের পরিবর্তে জুমার খুতবা দিতে পাঠান। এটা ছিল খলিফার প্রতিনিধিত্ব এবং পরবর্তী খলিফা হওয়ার ইঙ্গিত, যা মুনতাসিরকে ক্ষিপ্ত করে তোলে। এ বিষয়ে সে নিজের মনোবেদনা ও অসন্তোষ লুকিয়ে রাখেননি। খলিফা তাকে ডেকে তিরস্কার করেন এবং সাফ জানিয়ে দেন, মুতাজকেই তিনি খলিফা মনোনীত করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। দুশত সাতচল্লিশ হিজরিতে মুতাওয়াক্কিল অসুস্থ হয়ে পড়েন। ঈদুল ফিতরের দিন তিনি জনগণের উদ্দেশ্যে খুতবা দেন। এরপর তিনি নিজের নির্দিষ্ট তাঁবুতে চলে যান। এদিকে মুনতাসির তুর্কি আর্মিদের সাথে পরামর্শ করে খলিফাকে হত্যার পরিকল্পনা করে ফেলে। তুর্কিরা তার সাথে হাত মেলায়, কারণ খলিফা কিছু কিছু ক্ষেত্রে তুর্কিদের প্রভাব ক্ষুণ্ণ করেছিলেন। শাওয়াল মাসের তিন তারিখ মুনতাসির ও তুর্কিরা অতর্কিতে হামলা করে তাকে হত্যা করে ফেলে। খলিফা তখন আহার করছিলেন। এ সময় তার বয়স ছিল চল্লিশ বছর। মুতাওয়াক্কিল ছিলেন ফর্সা ও ক্ষীণদেহের অধিকারী, কিছুটা বেটেও ছিলেন। ছিলেন একজন দয়ালু শাসক। তিনি প্রজাদের প্রতি খেয়াল রাখতেন। তিনি মুতাজিলা মতবাদের ভয়াবহ ছোবল থেকে মুসলিম উম্মাকে হেফাজত করেছেন। তিনি বিদআতের মূলোৎপাটন করেছিলেন। মুরতাদদের হত্যার ক্ষেত্রে অনেকে তাকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে তুলনা করেছেন। একদিন তিনি উপস্থিত লোকদের সম্বোধন করে বলেন, খলিফারা প্রজাদের উপর ক্রুদ্ধ হন যেন তারা তাদের আনুগত্য করে, কিন্তু আমি প্রজাদের সাথে কোমল আচরণ করি যেন তারা আমাকে ভালোবাসে এবং আনুগত্য করে। এই এক বাক্যে মুতাওয়াক্কিলের রাজনৈতিক দর্শন স্পষ্ট। তার শাসনকালে তিনি এই দর্শনের প্রতিফলন ঘটিয়েছিলেন। তার মৃত্যুর পর এক ব্যক্তি তাকে স্বপ্ন দেখে জিজ্ঞেস করেছিলেন, আল্লাহ আপনার সাথে কিরূপ আচরণ করেছেন? তিনি জবাব দেন, আমি সুন্নত পুনর্জীবিত করেছিলাম, এই ওসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। খলিফা মুতাওয়াক্কিলের উল্লেখযোগ্য অবদান হল তিনি আহলুস সুন্নাহর অনুসারী ও মুহাদ্দিসের উপর থেকে রাজনৈতিক নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছিলেন। তিনি ভ্রান্ত মতাবলম্বীদের দমন করেছিলেন। তুর্কিদের বিষয়ে তিনি ছিলেন সতর্ক। সম্ভবত আর কিছুদিন সময় পেলে এ বিষয়ে তিনি কার্যকর কোনো পদক্ষেপ নিতেন, কিন্তু সেই সময় তিনি পাননি। আব্বাসী ইতিহাস পর্যালোচনা করলে আমরা দেখতে পাই মুতাওয়াক্কিলের মাধ্যমে আব্বাসীদের শক্তি ও প্রতাপের যুগ সমাপ্ত হয়। এরপর যারা ক্ষমতায় এসেছিলেন তারা কেউই আগের খলিফাদের মতো শক্তিশালী ছিলেন না। তারা বেশিরভাগই ছিলেন অন্যের হাতের পুতুল। যদিও মুতাসিমের আমল থেকেই তুর্কিদের প্রভাব বাড়ছিল, কিন্তু তারা কখনো খলিফার বিষয়ে নাক গলানোর সাহস পায়নি। ক্ষমতালোভী মুনতাসির তাদেরকে সেই সুযোগ করে দিলেন। তিনি নিজের স্বার্থ উদ্ধার করার জন্য পিতার খুনে তুর্কিদের সাহায্য নিলেন। এই প্রথম তুর্কিরা খলিফার উপরই আঘাত হানল। পরবর্তী দিনগুলোতে যা তাদের সাহস বাড়িয়ে তুলেছিল। মুতাওয়াক্কিলের নিহত হওয়ার মধ্য দিয়েই আব্বাসীদের প্রতাপের যুগ শেষ হয়। এরপর থেকে শুরু হয় দুর্বল খলিফাদের যুগ। আব্বাসী খিলাফতের আজকের পর্বে আলোচনা করছিলাম আল মুতাওয়াক্কিল আলাল্লাহ এর শাসন আমল নিয়ে। দেখা হবে পরবর্তী পর্বে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।